আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? তো এখানে আমরা প্রায় পাঁচ ছয়টা আলু নিয়ে নিয়েছি নিয়েছি গাজর। এটাকে ভালো করে আমরা সেদ্ধ করে নিব লবণ দিয়ে। তা আমরা আজকে একটা finger pakora, vegetable finger পকোড়ার রেসিপি আজকে আপনার সাথে শেয়ার করব। এটার জন্য আমরা ভালো করে আসলে ভালো করে সেদ্ধ করে রাখা যে গাজর আর আলুটা আছে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো আমরা চামচের সাহায্যে ভালো করে গাজরটাকে আর আলুটাকে কিন্তু এভাবে আলতো আলতো করে মিক্স করে নিব। বন্ধুরা, এই শীতে একটা গা গরম করা একটা ফিঙ্গার সবজি পকোড়ার রেসিপি আপনারা অবশ্যই হলেও বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। খুবই ইজি, খুবই সহজে কিন্তু এটা করতে পারবেন। এখানে আমরা নিয়ে নিয়েছি প্রায় এক চামচ পরিমাণ লবণ। লবণটাকে ভালো করে এখন মিক্স করে নিব। তো আমরা এখন লবণটাকে ভালো করে মিক্স করে নিব। তারপর দিব বাকি উপকরণগুলো। এবার আমরা দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হচ্ছে জিরা গুঁড়া। লবণ দিয়েছি, জিরা গুঁড়া দিলাম। বন্ধুরা, এই পকোড়াটা একবার বাসায় তৈরি করে দেখুন, সবাই খেতে কিন্তু খুবই পছন্দ করবে। খুবই ইজি একটা রেসিপি, আহামরি অনেক উপকরণ লাগে না এই পকোড়াটা তৈরি করার জন্য। খুবই সহজে কিন্তু বাসায় এই পকোড়াটা তৈরি করতে পারবেন। এবার হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া। এবার ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে। তো আমরা ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিব। তো এবার মিক্স করে নিতে হবে। এই ম্যাশ পটেটো উইথ হচ্ছে ক্যারোটের এই পকোড়া রেসিপিটা কিন্তু একবার হইলে বাসায় তৈরি করে খেতে পারেন খুবই সহজে। আমরা নিয়ে নিলাম একটু হচ্ছে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স নিয়ে কিন্তু এখন ভালো করে হাত দিয়ে মাখায় নিব। কাঁচামরিচ কুচি নিয়ে নিব এবং কাঁচামরিচ কুচিটা নিয়ে কিন্তু ভালোভাবে এভাবে মাখায় নিতে হবে। খুবই সহজে কিন্তু আপনারা চাইলে এই পকোড়া রেসিপিটা কিন্তু বাসায় তৈরি করতে পারেন। বন্ধুরা, আহামরি কিন্তু অনেক কোনো অনেক বেশি কোনো উপকরণ দেয়নি, ঘরে রাখা সামান্য উপকরণ দিয়ে কিন্তু এই মজাদার যে পকোড়াটা বানিয়েছি এটা তৈরি করতে পারবেন। এবার আমরা দিয়ে দিব এখানে হচ্ছে ময়দা, প্রায় হাফ কাপের পরিমাণ বা এক কাপের পরিমাণ আপনারা ময়দা, যতটুকু আপনাদের প্রয়োজন ততটুকু অনুযায়ী ময়দাটা নিতে নিয়ে নেবেন। ময়দাটা দিয়ে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিব আমরা। তো ভালো করে মিক্স করে নিতে হবে, মিক্স আপ করে নিতে হবে। এই পকোড়াটা বন্ধুরা বিশেষ করে সপ্তাহে একদিন হইলেও আমরা বাসায় এই পকোড়াটা তৈরি করতে পারি। এই ভেজিটেবল ফিঙ্গার পকোড়াটা কিন্তু অনেক বেশি সময় লাগে না, খুবই ইজি, সিম্পল কয়টা উপকরণ দিয়ে কিন্তু এই পকোড়াটা বাসায় তৈরি করা যায়। আর আমার সপ্তাহে একদিন হইলেও এই পকোড়াটা বাসায় চাই চাই। তো এখানে আমরা হাত দিয়ে গোল গোল করে ফিঙ্গারের মতো একটা আকৃতি দিয়ে দিব, সেটার জন্যই তো এটা ফিঙ্গার পকোড়া, তো ফিঙ্গারের মতো আকৃতিগুলো দিয়ে দিলাম। তো আমরা এভাবেই কিন্তু বা সবগুলো উপকরণকে এভাবে মিক্স আপ করে নিব। খুবই ইজি, খুবই ইজি, খুবই সহজে এই রেসিপিটা বাসা তৈরি করতে পারবেন খুব সহজে। এভাবে আলতো আলতো করে মিক্স করে নেবেন। আর এক একটা পকোড়া কিন্তু একদম ফিঙ্গার আকৃতি হতে হবে। খুবই সহজে বন্ধুরা, এটা ইজি, আপনারা অবশ্যই পারবেন। যারা না পারেন এই কাজটা তারাও চাইলে এটা করতে পারেন। তো এইভাবে এক একটা করে প্রত্যেকটাকে কিন্তু এইভাবে এক একটা করে ফিঙ্গারের আকৃতি দিয়ে দেবো আমরা।
বিশ্বাস করুন বন্ধুরা, সপ্তাহে একদিন আমার এই পকোড়াটা চাই চাই। তা আমি চিন্তা করলাম সপ্তাহে একদিনের যদি আমার এই পকোড়াটা আমার এত ভালো লাগে, আপনারা চাইলে যে কোনো সময় হঠাৎ করে যদি মেহমান চলে আসে বাসায়, আপনারা কিন্তু চাইলে পকোড়া তৈরি করে তাদেরকে খাইয়ে দিতে পারেন। তো আমরা চুলায় তেলটাকে গরম করে নিয়েছি, এবার এক এক করে কিন্তু পকোড়াগুলোকে ভিতরে দিয়ে দিব। বন্ধুরা বিশ্বাস করুন, পকোড়াটা আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা সসের সাথে কিন্তু তৈরি করে খেতে পারেন। হঠাৎ করে যদি বাসায় মেহমান চলে আসে, যদি সেমন কোনো উপকরণ উপকার মানে উপকরণ বাসায় না থাকে, ভুল বলে ফেলেছি, উপকরণ বাসায় না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পকোড়াটা খুবই বাসায় তৈরি করে খেতে পারেন। বন্ধুরা একটা জিনিস খেয়াল করে দেখছেন, এই পকোড়াটা কিন্তু খুবই স্বাস্থ্যকর এবং শরীরের জন্য কিন্তু খুবই ভালো, এবং চাইলে কিন্তু আপনারা বাচ্চাদের জন্য এই পকোড়াটা তৈরি করতে পারেন। কারণ কি পকোড়া যে পকোড়ার রেসিপিটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে। আর হচ্ছে মাঝে মাঝে আমার ভাই বোনকে দেই আমরা এই পকোড়া বানাই, আমার খালাতো ভাই বোন যারা যারা বাসায় আছে সবাইকে এই পকোড়াটা বানাই খাওয়াই। সবাই ছোট মানুষ তো, ওরা খেতে খুবই পছন্দ করে। এটা কিন্তু খুবই হেলদি, কারণ এখানে পটেটো আছে, আপনারা চাইলে অন্যান্য ভেজিটেবল অ্যাড করতে পারেন। এখানে গাজর আর হচ্ছে আলুর একটা সমন্বয়, একটা খুব দারুণ একটা ফিঙ্গার পকোড়া রেসিপি কিন্তু আমরা আজকে তৈরি করে দেখাচ্ছি। তো এই পিঠ ওপিঠ কিন্তু ভালো করে আলতো আলতো করে ভেজে নিতে হবে। খুবই সহজ বন্ধুরা, আপনারা যখন বাসায় তৈরি করে খাবেন তখনই আসলে আসলে বুঝতে পারবেন যে কতটা সহজে এই পকোড়া রেসিপিটা বাসায় তৈরি করে খাওয়া যায়। আর সত্যি কথা বলতে এটা খুবই হেলদি, খুবই ক্রিস্পি আর ক্রাঞ্চি, যে কোনো বয়সের মানুষ খেতে পারবে। হঠাৎ করে যদি বাসায় মেহমান চলে আসে, সেক্ষেত্রে কিন্তু তাদের সামনে আপনারা এই মজাদার লাল লাল এই পকোড়াটা কিন্তু বাসায় তৈরি করে খাওয়াতে পারবেন। সবাই পছন্দ করে খাবে এবং খুব সহজে কিন্তু এটা বাসায় তৈরি করে খাইতে পারবেন। তো আমরা একে একে করে প্রত্যেকটা অংশ কিন্তু উপরে উল্টা পাল্টাই দিব। দেখুন বন্ধুরা কি সুন্দর একটা কালার চলে এসেছে, তাই না? শুধু সুন্দর একটা কালার না, এই ক্রিস্পি পকোড়াটা কিন্তু খেতেও খুবই ভালো লাগে। আর শীতের দিনে আসলে সন্ধ্যাবেলায় বলুন, বিকালবেলায় বলুন, শীত শীত একটা আবহাওয়ায় কিন্তু এই টাইপের একটা পকোড়া খেতে খুবই ভালো লাগে, খুবই মজা লাগে এই ধরনের পকোড়া খাইতে। খুব সহজে কিন্তু এই ধরনের পকোড়াগুলো বাসায় তৈরি করে খাওয়া যায় খুবই সহজে। তা আমরা এখন উল্টায় পাল্টায় ভালো করে দিব। এখন আমরা সার্ভ করে দেখাবো আসলে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা কেমন লাল লাল একটা কালার চলে আসে, তাই না? তো প্রত্যেকটা যেই বাকিগুলো ছিল সেগুলোকেও কিন্তু আমরা এইভাবে ভেজে ভেজে নিব। তো আসলে সত্যি কথা বলতে কি, শীতের দিনে একটা গা গরম করার রেসিপি কিন্তু আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। তো বাসায় একবার হইলেও, সপ্তাহে একদিন হইলেও, বা হঠাৎ করে যদি মেহমান চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পকোড়া রেসিপিটা করে খেতে পারবেন। তো আমরা এখানে বাসায় বানানো টমেটো সস ছিল, সে টমেটো সস দিয়ে কিন্তু সার্ভ করে দেখাচ্ছি আপনাদের। খুবই মজা হয়েছে, বিশ্বাস করুন। শীতের দিনে একবার হলেও, শীতটা যাওয়ার আগে হলেও আপনারা কিন্তু এই পকোড়া রেসিপিটা একবার বাসায় তৈরি করে খেতে পারেন বন্ধুরা।
যদি আমার কথা বিশ্বাস না হয় একবার নিজেরা ট্রাই করে দেখলেন যে হচ্ছে আমি সত্যি বলেছি নাকি মিথ্যা বলেছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করুন। বন্ধুরা, এই যে আমি খেয়েও দেখাচ্ছি, এতটা ক্রিস্পি হয়েছিল, এতটা ক্রাঞ্চি হয়েছিল মজা থেকে বাইরে। আর বাসায় বানানো সসটার সাথে যখন আমি একটা বাইট নিয়েছি এত মজা হয়েছিল বলার থেকে বাইরে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এমন এখানেই শেষ করলাম। খুবই মজা হয়েছিল, বিশ্বাস করুন এতটা মজা হয়েছিল বলার থেকে বাইরে। একদম ইউনিক একটা রেসিপি, একবার হইলেও বাসায় করে খাবেন। আজকে এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন।